ভিডিও কলে অনুমতি নিবি। আমরা লুডু খেলতেছি, বাচ্চা লয়ে বইয়া তুই ভিডিও করবি কি লিগা? কিছু করছি এনে?
হুম আর আর আর
এনে কিছু করছিলাম? কিছু করছিলাম? ভিডিও করলি কি লিগা?
তোমাদেরকে কিছু বলা হয়েছে? তোমরা কিছু করতে এটা কি বলা হয়েছে?
ভিডিও না কে একটা অনুমতি নেওয়া লাগে, একটা অনুমতি নেওয়া লাগে, অনুমতি নেওয়া লাগে।
তোরে তোমাকে কি বলেছি? তোমাকে কি বলেছি যে এখানে কি করতেছো তোমরা, এখানে কি করো এটা বলছি না?
এই চুপ, অনুমতি নেওয়া লাগে। তোর লাগে লোজা লাগে মিছা, তোর লাগে লোজা লাগে চিল্লা।
কি করো এখানে?
এই ভিডিও ডিলিট কর।
এই চিল্লাবা না
এই মারে আমি শুধু ভিডিও ডিলিট কর।
কেন? কেন কেন? এই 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 চল বেটা, সব তুই কাজ সেখানে বেটা।
আই দেখ তো, আমরা মাইয়া মানুষ লুডু খেলতেছে, ভিডিও করবি কি? বাচ্চা লয়ে বইলে চল লুডু
কেন তুমি বাচ্চা বসে আছো? তোমার সাথে কথা বলছি, ভিডিও চলছে। এদিকে তোদেরকে মনে হয় যে এখান থেকে সব আউট করে দিই তোদের সব।
ভিডিও করবি কি লাগা? মাইয়া লয়ে বইলে সেটি অবস্থায় ভিডিও কলে অনুমতি নিবি। আমরা লুডু খেলতেছি, বাচ্চা লয়ে বইলে তুই ভিডিও করবি কি লিগা? কিছু করছি এনে?
হুম আর আর আর
এনে কিছু করছিলাম? কিছু করছিলাম? ভিডিও করলি কি লিগা?
তোমাদেরকে কিছু বলা হয়েছে? তোমরা কিছু করতে এটা কি বলা হয়েছে?
ভিডিও না কে একটা অনুমতি নেওয়া লাগে, একটা অনুমতি নেওয়া লাগে, অনুমতি নেওয়া লাগে।
তোরে তোমাকে কি বলেছি? তোমাকে কি বলেছি যে এখানে কি করতেছো তোমরা, এখানে কি করো এটা বলছি না?
এই চুপ, অনুমতি নেওয়া লাগে। তোর লাগে লোজা লাগে মিছা, তোর লাগে লোজা লাগে চিল্লাম না। তুই অনুমতি নিছস? আমরা মাইয়া মানুষ লুডু খেলতেছি, ভিডিও করবি কি লিগা?
তোমার ভাড়াচ্ছি।
এরকম বাসা কেন?
এই ভিডিও করবে, একটা অনুমতি নিবা না?
বাসা দেখছেন?
অনুমতি নিবা না?
হায় রে বাবা, তোমরা তাও ফুটপাতে, তোমার আবার কি অনুমতি লাগবো?
আমরা ফুটপাতে থাকি না, তার মার তার মার ভিতরে বাইরে ভিডিও করবি লিগা?
তোমরা কি অনুমতি লাগবো? তোমরা এত কিছু বুঝতে তাহলে তোমরা ফালায় বাসায় থাকতা।
মুখ খারাপ করে নাকি কোনো? আমরা বই আলো চ্যানেল বই বাচ্চা লে
এই এখানে মিম আছে, মিম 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 নাই?
ভিতরে। আয় বাচ্চা লে বই আলো, তুমি যদি ভিডিও করো তুমি অনুমতি নিবা না?
মিম আগুন আছে, আগুন আগুন আছে, আগুন আছে।
ভাই তোমার ভিডিও করতে পারবো না, না পারবো একটা কথা আছে না?
আ
ভিডিও করতেছে অনুমতি ছাড়া, তাহলে আপনারা কি করবেন?
আচ্ছা, কেউ কথা বলা আছে? এই না না, চুপ থাক, আমি কথা বলতেছি, আমি কথা বলতেছি, চুপ থাক। তো আর কেউ আছে তোমার কথা বলার মতো? ডাকে টুকে নিয়ে আসো, একটু কথা বলি তার সাথে। হ্যাঁ, আর কেউ আছে কিনা দাও, ডাকে টুকে নিয়ে আসো কথা বলার মতো।
ভিডিও করবি গালাগালি।
এরাই সমাজটাকে নষ্ট করতেছে, এরাই পুরো মানে এই স্টেশনগুলো এরাই নষ্ট করতেছে, এরাই স্টেশনগুলো নষ্ট করতেছে। হ্যাঁ, এরা স্টেশনগুলো নষ্ট করতেছে এরাই। করছেন, চালু করছেন
লোক ভালো নেই।
এরাই তো স্টেশনগুলো নষ্ট করতেছে এরাই, জঘন্য অচালক। দেখেন প্রিয় দর্শক শ্রোতা, এই যে সমস্ত মেয়েরা আছে বিভিন্ন স্টেশনে থাকে, আপনারা যে দেখছেন যে আমাদের সাথে যে কাজটা হয়েছে, এই মেয়েগুলো যে ব্যবহারগুলো কিন্তু আমাদের সাথে করেছে, এই মেয়েদের কাছে আপনারা জিজ্ঞেস করবেন যে তুমি এখানে কি করো। এই মেয়েগুলো বা এই স্টেশনগামী যারা থাকে, বিশেষ করে পথশিশু বা টোকায় যারা থাকে, এরা কিন্তু বিশেষ করে আপনার গাঞ্জা, ইয়া বা বিভিন্ন মাদক সামগ্রী যেগুলো আছে এগুলো কিন্তু এরা বিক্রি করে থাকে। এদের কাছে আপনি জিজ্ঞেস করবেন যে তুমি এখানে কি করো, উনি বলবো যে আমরা বিক্রি করে খাই, আমরা চকলেট বিক্রি করে খাই, এই কথাগুলো কিন্তু এনারা বলবে। কিন্তু এনারা ব্যতীত এনাদের ব্যবসা হচ্ছে একটা, এনারা কিন্তু এই বিভিন্ন স্টেশনে গাঁজার ব্যবসা করে, এরা কিন্তু করে থাকেন। যাই হোক, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে এই সমস্ত যারা বিভিন্ন স্টেশনগামীতে যারা থাকে, এই মেয়েরা থাকে বা আপনার দেখবেন বাচ্চা কাচ্চাগুলো থাকে, এদেরকে আইনের আওতায় নিয়ে যেন স্টেশনগামীগুলো যেন সুন্দর পরিবেশ এবং সুন্দরভাবে মানুষগুলো যাতে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, এই ব্যবস্থাটা কিন্তু আপনারা করে দিবেন। আমাদের মতন বা যারা সিম্পল জনগণগুলো আছে এনারা কোথায় যাবে? আজকে স্টেশনে হয়তোবা একটা ভালো একটা লোক আসতেছে, ওই মেয়েরাই ওই ছেলেরাই কিন্তু তাদেরকে কিন্তু বিপদে ফেলে দিচ্ছে। বিভিন্ন ধরনের মাদকের সামগ্রী হয়তো বা গোপনে হয়তো বা ঢুকাই দিচ্ছে পকেটে দিয়ে, কিন্তু ওরা কিন্তু ঝামেলা পাকাচ্ছে। আর একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে কি, অনেকেই আছে মনে করেন যে অনেক দূর থেকে স্টেশনে আসে বা ট্রেন পায় না, গাড়ি পায় না, মিস করে থাকে, বিভিন্ন টাইমে কিন্তু ওয়েট করে থাকে স্টেশনে। এই মেয়েরা বা এই পথশিশু যারা আছে বা এই টোকাই যারা আছে, এরা কি করে জানেন? এরা তাদের কাছে যায় টাকার দাবি করে থাকে। যদি টাকা না দেয় তাহলে বিভিন্ন ধরনের হুমকি ধামকি কিন্তু এই মেয়েরা কিন্তু দিয়ে থাকে। আপনাদের কাছে আমি অনুরোধ করব, বিশেষ করে পুলিশ প্রশাসনের কাছে, যে এই সমস্ত মেয়েদেরকে, এই সমস্ত লোকগুলোকে আপনাদের আইনের আওতায় আনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।